হ্যালো বন্ধুরা, আজকে আর কিছু সেরকম রান্না করব না, কারণ পর পর ফ্রায়েড রাইস, পোলাও, হাবি জাবি, চিলি চিকেন হাবি জাবি পরপর খাওয়া হয়ে গেছে। তারপরে কালকে অবধি বিরিয়ানি খেয়েছি, এখনও আছে, ওইগুলো খেয়ে ওঠাবো। তার মধ্যে এইটা অল্প ফল, আরও সমস্ত ফল আছে, তাই দাদাকে বলেছি যে ফল আর খা, ওই জন্য আজকে দুবেলাই রান্না বন্ধ। তাই জন্য তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। আজকে যা হবে হবে, না হবে ফলার দিয়েই চালানো হবে, কলা, মিষ্টি, দই এইসব দিয়ে, ঘরে পাতা দই এইসব দিয়ে। আমার চ্যানেলটাকে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।